আপনি কি রিজাইন করেছেন কেন রিজাইন করব ছিল এবং আমি সত্যি যাই না কি দু হাজার চব্বিশে কি হবে আমি কি দাঁড়াবো কি দাঁড়াবো না সেটা অ্যাকচুয়ালি প্রশ্নের মতো একটা জায়গা আছে ডেফিনেটলি আমার মাথা কিছু চলছে আমি মিথ্যে কথা বলবো না অস্বীকারও করবো না কোনো জল্পনাও দেবো না কি আমার মাথা চলছে কি এবারে আমি হয়তো নাও দাঁড়াতে পারি কিন্তু আমি এবার ডিপেন্ড করছে পদে থাকি বা পদে না থাকি এবারে মানুষে ভালো কাজ করার জন্য তার জন্য আমার মনে হয় না পথ লাগে দলের নেত্রী আমার সঙ্গে বছর ধরে কথা হচ্ছে নতুন করে কথা বলার কিছু নেই আমি দল ছাড়তে যাবই বা কেন বা অন্য দলে যাবই বা মানে আমার আমি দলের কাছে এমনকি চেয়েছি যেটা দল না বলেছে বা অন্য দলে যাবো তারা না বলেছে বলছেন আপনি বিজেপির কোন একজনের সঙ্গে কথা বলেছেন আমার ব্যাপারে তো ও নাই আমি চোখেই জিজ্ঞেস করো কিন্তু আমার সঙ্গে আপনি কি রিজাইন করেছেন কেন রিজাইন করবো আপনি কি রাজনীতি থেকে দূরে সরে গেলেন আমি আমার মনে হয় যে রাজনীতির কথা তোমরা বলছো সেই রাজনীতি আমি গত দশ বছরে করিনি আমি যে রাজনীতিতে বিশ্বাস করি সেটা হচ্ছে মানুষের উন্নয়ন মানুষকে ভালো রাখা মানুষের শান্তি বোঝায় রাখা আর মনে হয় না লাস্ট দশ বছরে আমি এমন কোনো বক্তব্য বা মন্তব্য করেছি আমার স্টেজ থেকে যেখানে কোনো নেতা বা কোনো কর্মীকে আমি কি বলি তাদের মধ্যে ঝামেলা লাউক অন্য দলের সঙ্গে সেটা আমি কোনোদিনও করিনি আমি মানুষকে বাঁচিয়ে রাখা রাজনীতির মধ্যে বিশ্বাস করি তাদেরকে ভালো রাখা রাজনীতির মধ্যে বিশ্বাস করি আমি তাই করেছি আমি এবারে ডিপেন্ড করছে পদে থাকি বা পদে না থাকি এবারে মানুষে ভালো কাজ করার জন্য তার জন্য আমার মনে হয় না পদ লাগে তার জন্য কোনো পোস্ট লাগে না এমনিও কাজ করা যেতে পারে বাট আগামী দিনে আমি রাজনীতি মানে যেডিয়ামগুলি দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন আমার মনে হয় পুরোপুরি দিদির নির্ভর

লাস্ট ছিল এবং আমি সত্যি জানি না কি দু হাজার চব্বিশে কি হবে আমি কি দাঁড়াবো কি দাঁড়াবো না সেটা প্রশ্নের উত্তর একটা জায়গা আছে ডেফিনেটলি আমার মাথায় কিছু চলছে আমি মিথ্যে কথা বলবো না অস্বীকারও করবো না কোনো জল্পনাও দেবো না কি আমার মাথা চলছে কি এবারে আমি হয়তো নাও দাঁড়াতে পারি কিন্তু দেখো আমার কাছে না সম্পর্ক খুব বেশি ইম্পর্টেন্ট আমার মনে হয় আজকে মিডিয়ার মাধ্যমে এইটুকু বলতে চাই আমার কাছে রিলেশনশিপটা খুব বেশি ইম্পর্টেন্ট আমি আস পর্যন্ত কাউকে উচ্চ অর্চ কথা বলি কারণ আমার সঙ্গে সরি সম্পর্ক ভালো এবং আমি যে একাই বলবো তারা কারণ আমার সঙ্গে আমি দিদিকে অত্যন্ত ভালোবাসি এবং আমার সঙ্গে দিদির অদ্ভুত একটা সম্পর্ক সেখানে আমার একার ডিসিশন নিলে কিছু মানে আমার মানে একা ইয়ে নেই আমার মনে হয় কি দিদির সঙ্গে এটা নিয়ে আলোচনা হয়েছে আবার হবেও এবার এইটা এটা পুরোপুরি আমার তরফ থেকে তো আমি সিদ্ধান্ত নিচ্ছি পুরোপুরি দিদির উপর ডিপেন্ড করছি কি দিদি কি চাইছে এবং দিদি কি একটা দিদিকে আমি সত্যি ভালোবাসি দিদিকে আমি শ্রদ্ধা করি এবং আমার কোথাও যেন মনে হয় কি জবে থেকে আমি দিদিকে চিনেছি বাংলার জন্য উনি অনেক কাজ করেছেন এবং ডেফিনেটলি আমি আমার মনের কথা দিদিকে বলেছি এখানে মনের কথা বলা যদি অন্য দলকে জয়েন করা হয় সেটা মনের কথা আমি যেরকম ছেলে আমি একটু পরিষ্কার থাকতে ভালোবাসি একটু পরিষ্কার কথা বলতে ভালোবাসি উঠে কথা বলতে ভালোবাসি না আর আমি ব্ল্যাকমিল করতে ভালোবাসি না এই নাই আমি এটা বলছি আমি দলকে ব্যাকিং করছি বা কাউকে অশমান করছি তা নয় আমার মনে কিছু কথা সেটা বলবো যে তাদের আপনার রাজনীতি থেকে সন্ন্যাস পুরোটাই জল্পনা আমি তো বলে দিলাম কি বলছি হ্যাঁ বলো জানতে পারবেন একদিনে সব নিউজ নিলে পরে কি করবেন আমার মনে হয় আমি প্রশ্নের উত্তর দিয়েছি থ্যাংক ইউ সো মাছ সরি আপনার আমি সত্যি যাই না কি দু হাজার চব্বিশে কি হবে আমি কি দাঁড়াবো কি দাঁড়াবো না সেটা অ্যাকচুয়ালি প্রশ্নের মতো একটা একটা জায়গা আছে ডেফিনেটলি আমার মাথা কিছু চলছে আমি মিথ্যে কথা বলবো না অস্বীকারও করবো না কোনো জল জল্পনাও দেবো না কি আমার মাথা চলছে কি এবারে আমি হয়তো নাও দাঁড়াতে পারি কিন্তু আমি এবার ডিপেন্ড করছে পদে থাকি বা পদে না থাকি এবারে মানুষে ভালো কাজ করার জন্য তার জন্য আমার মনে হয় না পথ লাগে দলের নেত্রী আমার সঙ্গে দিদির গত দশ বছর ধরে কথা হচ্ছে নতুন করে কথা বলার কিছু নেই আমি দল ছাড়তে যাবই বা কেন বা অন্য দলে যাবই বা কেন মানে আমার আমি দলের কাছে এমন কি চেয়েছি যেটা দল না বলেছে বা অন্য দলে যাবো তারা হ্যাঁ বলেছে ছিল আপনার এক সতীর্থ বলছেন আপনি বিজেপির কোন একজনের সঙ্গে কথা বলেছেন আমার ও হয়তো আমার চেয়ে বেশি জানে আমার ব্যাপারে তো নয় অনেক চোখেই জিজ্ঞেস করো কিন্তু আমার সঙ্গে সেরকম তার আপনি কি রিজাইন করেছেন কেন রিজাইন করব আপনি কি রাজনীতি থেকে দূরে সরে গেলেন আমি আমার মনে হয় যে রাজনীতির কথা তোমরা বলছো সেই রাজনীতি আমি গত দশ বছরে করিনি আমি যে রাজনীতিতে বিশ্বাস করি সেটা হচ্ছে মানুষের উন্নয়ন মানুষকে ভালো রাখা মানুষের শান্তি বোঝায় রাখা আর মনে হয় না লাস্ট দশ বছরে আমি এমন কোনো বক্তব্য বা মন্তব্য করেছি আমার স্টেজ থেকে যেখানে কোনো নেতা বা কোনো কর্মীকে আমি কি বলি যে তাদের মধ্যে ঝামেলা লাউক অন্য দলের সঙ্গে সেটা আমি কোনোদিনও করিনি আমি মানুষকে বাঁচিয়ে রাখা রাজনীতির মধ্যে বিশ্বাস করি তাদেরকে ভালো রাখা রাজনীতির মধ্যে বিশ্বাস করি আমি তাই করেছি আমি এবারে ডিপেন্ড করছে পদে থাকি বা পদে না থাকি এবারে মানুষে ভালো কাজ করার জন্য তার জন্য আমার মনে হয় না পদ লাগে তার জন্য কোনো পোস্ট লাগে না এমনিও কাজ করা যেতে পারে বাট আগামী দিনে আমি রাজনীতি মানে যেডিয়ামগুলি দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন আমার মনে হয় পুরোপুরি দিদির নির্ভর মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা হয়েছে কি কেন হবে না কেন আমার দলের নেত্রী আমার সঙ্গে দিদির গত দশ বছর ধরে কথা হচ্ছে নতুন করে কথা বলার কিছু নেই না রেজিগনেশন আমি কি বলেছি পিউর আওয়াজটুকু আজকে আমার সত্যি এই টাইমে লাস্ট ডে ছিল এবং আমি সত্যি জানি না কি দু হাজার কি হবে আমি কি দাঁড়াবো কি দাঁড়াবো না সেটা প্রশ্নের উপর একটা একটা জায়গা আছে

মানে আমার মানে একটা ইয়ে নেই আমার মনে হয় যে দিদির সঙ্গে এটা নিয়ে আলোচনা হয়েছে আহ আবার হবেও এবার এইটা এটা পুরোপুরি আমার তরফ থেকে তো আমি সিদ্ধান্ত নিচ্ছি পুরোপুরি দিদির উপর ডিপেন্ড করছি দিদি কি চাইছে এবং দিদি কি একটা দিদিকে আমি সত্যি ভালোবাসি দিদিকে আমি শ্রদ্ধা করি এবং আমার কোথাও যেন মনে হয় কি জবে থেকে আমি দিদিকে চিনেছি বাংলার জন্য উনি অনেক কাজ করেছেন এবং ডেফিনেটলি আমি আমার মনের কথা দিদিকে বলেছি এখানে মনের কথা বলা যদি অন্য দলকে জয়েন করা হয় সেটা তাদের এবার মনের কথা মনেকে কে আমি যেরকম ছেলে আমি একটু পরিষ্কার থাকতে ভালোবাসি একটু পরিষ্কার কথা বলতে ভালোবাসি উঠিয়ে কথা বলতে ভালোবাসি না আর আমি ব্ল্যাকমেল করতেও ভালোবাসি না এই নাই আমি এটা বলছি আমি দলকে ব্ল্যাকমেল করছি বা কাউকে অসম্মান করছি তা নয় আমার মনের কিছু কথা আমি সেটা বলি যে তাহলে আপনার রাজনীতি থেকে সন্ন্যাস জল্পনা আমি তো বলে দিলাম কি বলছি হ্যাঁ বলো জানতে পারবেন একদিনে সব নিউজ নিলে পরে কি করবেন আমি প্রশ্নের উত্তর দিয়েছি থ্যাংক ইউ সোম সরি কে অসংখ্য ধন্যবাদ